নমস্কার বন্ধুরা গল্প পাঠের আসর ও শ্রোতাদের মতামত এই ব্লগে আপনাদের সবাইকে স্বাগত আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আজ আমি শোনাব রবীন্দ্রনাথের আরেকটি ছোট গল্প ব্যবধান এই গল্পটি অত্যন্ত জনপ্রিয় আপনারা শুনতে থাকুন সম্পর্ক মিলায়া দেখিতে গেলে বনমালী এবং হিমাংশু মালী উভয়েই মামাতো তো ভাই সেও অনেক হিসাব করিয়া দেখিলে তবে মেলে কিন্তু ইহাদের দুই পরিবার বহুকাল হইতে প্রতিবেশী কেবল মাঝে একটা বাগানের ব্যবধান এই জন্য ইহাদের সম্পর্ক নিতান্ত নিকট না হইলেও ঘনিষ্ঠতার অভাব নাই বনমালী হিমাংশুর চেয়ে অনেক বড় হিমাংশুর যখন দন্ত এবং বাক্যস্ফুতি হয় নাই তখন বনমালী তাহাকে কোলে করিয়া এই বাগানে সকালে সন্ধ্যায় হাওয়া খাওয়াইয়াছে খেলা করিয়াছে কান্না থামাইয়াছে ঘুম পাড়াইয়াছে এবং শিশুর মনোরঞ্জন করিবার জন্য পরিণত বুদ্ধি বয়স্ক লোকদিগকে সবেকে শিরস চালন তারস্বরে প্রলাপ ভাষণ প্রভৃতি যে সকল বয়সানুচিত চাপল্য এবং কট উদম্য প্রকাশ করিতে হয় বনমালী তাহাও করিতে ত্রুটি করে নাই বনমালি লেখাপড়া বড় একটা কিছু করে নাই তাহার বাগানের শখ ছিল এবং এই দুঃসম্পর্কের ছোট ভাইটি ছিল ইহাকে খুব একটি দুর্লভ দুর্মূল্য লতার মতো বনমালী হৃদয়ের সমস্ত স্নেহ সিঞ্চন করিয়া পালন করিতেছিল এবং সে যখন তাহার সমস্ত অন্তরবাহিককে আচ্ছন্ন করিয়া লতাইয়া উঠিতে লাগিল তখন বনমালি আপনাকে ধন্য জ্ঞান করিল এমন সচরাচর দেখা যায় না কিন্তু এক একটি স্বভাব আছে যে একটি ছোট খেয়াল কিংবা একটি ছোট শিশু কিংবা একটি অকৃতজ্ঞ বন্ধুর নিকট অতি সহজে আপনাকে সম্পূর্ণ বিসর্জন করে এই বিপুল পৃথিবীতে একটিমাত্র ছোট স্নেহের কারবারে জীবনের সমস্ত মূলধন সমর্পণ করিয়া নিশ্চিন্ত থাকি। তারপরে হয়তো সামান্য উপসত্তে পরম সন্তোষে জীবন কাটাইয়া দেয় কিংবা সহসা একদিন প্রভাতে সমস্ত বা বিক্রয় করিয়া কাঙাল হইয়া পথে গিয়া দাঁড়ায় হিমাংশুর বয়স যখন আরেকটু বাড়িল তখন বয়স এবং সম্পর্কের বিস্তর তারতম্য সত্ত্বেও বনমালীর সহিত তাহার যেন একটি বন্ধুত্বের বন্ধন স্থাপিত হইল উভয়ের মধ্যে যেন ছোট বড় কিছু ছিল না এরূপ হইবার একটু কারণও ছিল হিমাংশু লেখাপড়া করিত এবং স্বভাবতই তাহার জ্ঞানস্পৃহা অত্যন্ত প্রবল ছিল বই পাইলেই পড়িতে বসিত তাহাতে অনেক বাজে বই পড়া হইয়াছিল বটে কিন্তু যেমন করিয়াই হোক চারিদিকেই তাহার মনের একটি পরিণতি সাধন হইয়াছিল বনমালী বিশেষ একটু শ্রদ্ধার সহিত তাহার কথা শুনিত তাহার পরামর্শ লইত তাহার সহিত ছোট বড় সকল কথার আলোচনা করিত কোনো বিষয়েই তাহাকে বালক বলিয়া অগ্রাহ্য করিত না হৃদয়ের সর্বপ্রথম স্নেহরস দিয়া যাহাকে মানুষ করা গিয়াছে বয়সকালে সে যদি বুদ্ধি জ্ঞান এবং উন্নত স্বভাবের জন্য শ্রদ্ধার অধিকারী হয় তবে তাহার মতো এমন প্রিয় বস্তু পৃথিবীতে আর পাওয়া যায় না বাগানের সখ হিমাংশুর ছিল কিন্তু এ বিষয়ে দুই বন্ধুর মধ্যে প্রভেদ ছিল বনমালুর ছিল হৃদয়ের শখ হিমাংশুর ছিল বুদ্ধির শখ পৃথিবীর এই কোমল গাছপালাগুলি এই অচেতন জীবন রাশি যাহারা যত্নের কোনো লালসা রাখে না অথচ যত্ন পাইলে ঘরের ছেলেগুলির মতো বাড়িয়ে ওঠে যাহারা মানুষের শিশুর চেয়েও শিশু তাহাদিগকে সযত্নে মানুষ করিয়া তুলিবার জন্য বনমালের একটি স্বাভাবিক প্রবৃত্তি ছিল কিন্তু হিমাংশুর গাছপালার প্রতি একটি কৌতূহলী দৃষ্টি ছিল অঙ্কুর গজাইয়া ওঠে কিশলয় দেখা দেয় কুড়ি ধরে ফুল ফুটিয়া ওঠে ইহাতে তাহার একান্ত মনোযোগ আকর্ষণ করিত গাছের বীজ বপন কলম করা সার দেওয়া চানকা তৈরি প্রভৃতি সম্বন্ধে হিমাংসুর মাথায় বিভিত পরামর্শের উদয় হইত এবং বনমালি অত্যন্ত আনন্দের সহিত তাহা গ্রহণ করিত এই উদ্যানখণ্ডটুকু লইয়া আকৃতি প্রকৃতি যত প্রকার সংযোগ বিয়োগ সম্ভব তাহা উভয়ে সাধন করিত সম্মুখে বাগানের উপরেই একটা বাঁধানো বেদির মতো ছিল চারটে বাজিলেই একটি পাতলা জামা পরিয়া একটি কোচানো চাদর কাঁধের উপর ফেলিয়া গুড়গুড়ি লইয়া বনমালি সেইখানে ছায়ায় গিয়া বসিত কোনো বন্ধু বান্ধব নাই হাতে একখানি বই কিংবা খবরের কাগজ নাই বসিয়া বসিয়া টামাক টানিত এবং আর চক্ষে উদাসীনভাবে কখনো বা দক্ষিণে কখনো বামে দৃষ্টিপাত করিত এমনি করিয়া সময় তাহার গড়গড়ির বাষ্পকুণ্ডলীর মতো ধীরে ধীরে অত্যন্ত লঘুভাবে উড়িয়া যাইত ভাঙিয়া যাইত মিলিয়া যাইত কোথাও কোনো চিহ্ন রাখিত না অবশেষে যখন হিমাংশু স্কুল হইতে ফিরিয়া জল খাইয়া হাত মুখ ধুইয়া দেখা দিত তখন তাড়াতাড়ি গুরুবরির নল ফেলিয়া বনমালি উঠিয়া পড়িত তখনই তাহার আগ্রহ দেখিয়া বুঝা যাইত এতক্ষণ ধৈর্য সহকারে সে কাহার প্রত্যাশায় বসিয়াছিল তাহার পরে দুইজনে বাগানে বেড়াইতে বেড়াইতে কথা কহিত অন্ধকার হইয়া আসিলে দুইজনে বেঞ্চের উপর বসিত দক্ষিণের বাতাস গাছের পাতা মর্মরিত করিয়া বহিয়া যাইত কোনোদিনও বা বাতাস বহিত না গাছপালাগুলি ছবির মতো স্থির হইয়া দাঁড়াইয়া রহিত মাথার উপরে আকাশ ভরিয়া তারাগুলি জ্বলিতে থাকিত হিমাংশু কথা কহিত বনমালি চুপ করিয়া শুনিত যাহা বুঝিত না তাহাও তাহার ভালো লাগিত যে সকল কথা আর কাহারও নিকট অত্যন্ত বিরক্তিজনক লাগিতে পারিত সেই কথাই হিমাংশুর মুখে বড় কৌতুকের মনে হইত এমন শ্রদ্ধাবান বয়স্ক শ্রোতা পাইয়া হিমাংশুর বক্তৃতাশক্তি স্মৃতিশক্তি কল্পনা শক্তির সবিশেষ পরিতৃপ্তি লাভ হইত সে কতক বা পড়িয়া বলিত কতক বা ভাবিয়া বলিত কতক বা উপস্থিত মতো তাহার মাথায় যোগাইত এবং অনেক সময়ে কল্পনার সহায়তায় জ্ঞানের অভাব ঢাকা দিয়া লইত অনেক ঠিক কথা বলিত অনেক বেঠিক কথাও বলিত কিন্তু বনমালি গম্ভীরভাবে শুনিত মাঝে মাঝে দু একটা কথা বলিত হিমাংশু তাহার প্রতিবাদ করিয়া যাহা বুঝাইত তাহাই বুঝিত এবং তাহার পরদিন ছায়ায় বসিয়া গুড়গুড়ি টানিতে টানিতে সেই সকল কথা অনেকক্ষণ ধরিয়া বিস্ময়ের সহিত চিন্তা করিত ইতিমধ্যে এক গোল বাঁধিল বনমালিদের বাগান এবং হিমাংশুদের বাড়ির মাঝখানে জল যাইবার একটি নালা আছে সেই নালার এক জায়গায় একটি পাতিনেবুর গাছ জন্মি আছে সেই গাছে যখন ফল ধরে তখন বনমালিদের চাকর তাহা পাড়িতে চেষ্টা করে এবং হিমাংশুদের চাকর তাহা নিবারণ করে এবং উভয় পক্ষে যে গালাগালি বসিত হয় তাহাতে যদি কিছুমাত্র বস্তু থাকিত তাহা হইলে সমস্ত নালা ভরাট হইয়া যাইত মাঝ হইতে বনমালির বাপ হরচন্দ্র এবং হিমাংশু মালির বাপ গোকুলচন্দ্রের মধ্যে তাহাই লইয়া ঘোর বিবাদ বাঁধিয়া গেল দুই পক্ষ নালার দখল লইয়া আদালতে হাজির উকিল ব্যারিস্টারদের মধ্যে যতগুলি মহারথী ছিল সকলেই অন্যতর পক্ষ অবলম্বন করিয়া সুদীর্ঘ আরম্ভ করিল উভয় পক্ষের যে টাকাটা খরচ হইয়া গেল ভাদ্রের প্লাবনেও উক্ত নালা দিয়া এত জল কখনো বহে নাই শেষকালে হরচন্দ্রের জিত হইল প্রমাণ হইয়া গেল নালা তাহারি এবং পাতিনেবুতে আর কাহারও কোনো অধিকার নাই আপিল হইল কিন্তু নালা এবং পাতিনেবু নেবু হরচন্দ্রেই রইল যতদিন মামলা মোকদ্দমা চলিতেছিল দুই ভাইয়ের বন্ধুত্বে কখনো ব্যাঘাত ঘটে নাই কি পাছে বিবাদের ছায়া পরস্পরকে স্পর্শ করে সেই আশঙ্কায় কাতর হইয়া বনমালী দ্বিগুণ ঘনিষ্ঠভাবে হিমাংশুকে হৃদয়ের কাছে আবদ্ধ রাখিতে চেষ্টা করিত এবং হিমাংশু লেশমাত্র বিমুখ ভাব প্রকাশ করিত না যেদিন আদালতে হরচন্দ্রের জিত হইল সেদিন বাড়িতে বিশেষত অন্তঃপুরে পরম উল্লাস পড়িয়া গেল কেবল বনমালের চোখে ঘুম রহিল না তাহার পরদিন অপরাহ্নে সে এমন ম্লান মুখে সেই বাগানের বেতিতে গিয়া বসিল যেন পৃথিবীতে আর কাহারও কিছু হয় নাই কেবল তাহারই একটি মস্ত হাড় হইয়া গেছে সেদিন সময় উত্তীর্ণ হইয়া গেল ছয়টা বাজিয়া গেল কিন্তু হিমাংশু আসিল না বনমালি একটা দীর্ঘ শ্বাস ফেলিয়া হিমাংশুর বাড়ির দিকে চাহিয়া দেখিল খোলা জানালার ভিতর দিয়া দেখিতে পাইল আলনার উপরে হিমাংশু স্কুলের ছাড়া কাপড় ঝুলিতেছে অনেকগুলি চির পরিচিত লক্ষণ মিলাইয়া দেখিল হিমাংশু বাড়িতে আছে গুড়গুড়ির নল ফেলিয়া দিয়া বিষণ্ণ মুখে বেড়াইতে লাগিল এবং সহস্রবার সেই বাতায়নের দিকে চাহিল কিন্তু হিমাংশু বাগানে আসিল না সন্ধ্যার আলো জ্বলিলে বনমালী ধীরে ধীরে হিমাংশুর বাড়িতে গেল গোকুলচন্দ্র দ্বারের কাছে বসিয়া তপ্ত দেহে হাওয়া লাগাইতেছিলেন তিনি বলিলেন কেও বনমালি চমকিয়া উঠিল যেন সে চুরি করিতে আসিয়া ধরা পড়িয়াছে কম্পিত কণ্ঠে বলিল মামা আমি মামা বলিলেন কাহাকে খুঁজিতে আসিয়াছ বাড়িতে কেহ নাই বনমালি আবার বাগানে ফিরিয়া আসিয়া চুপ করিয়া বসিল যত রাত হইতে লাগিল দেখিল হিমাংশুদের বাড়ির জানালাগুলি একে একে বন্ধ হইয়া গেল দরজার ফাঁক দিয়া যে দীপালক রেখা দেখা যাইতেছিল তাহাও ক্রমে ক্রমে অনেকগুলি নিবিয়া গেল অন্ধকার রাত্রে বনমালির মনে হইল হিমাংশুদের বাড়ির সমুদয় দ্বার তাহারই নিকট রুদ্ধ হইয়া গেল সে কেবল বাহিরের অন্ধকারে একেলা পড়িয়া রহিল আবার তাহার পর বাগানে আসিয়া বসিল মনে করিল আজ হয়তো আসিতেও পারে যে বহুকাল হইতে প্রতিদিন আসিত সে যে একদিনও আসিবে না এ কথা সে কিছুতেই মনে করিতে পারিল না কখনো মনে করে নাই এ বন্ধন কিছুতে ছিঁড়িবে এমন নিশ্চিন্ত মনে থাকিত যে জীবনের সমস্ত সুখ দুঃখ কখন সেই বন্ধনে ধরা দিয়াছে তা সে জানিতেও পারে নাই আজ সহসা জানিল সেই বন্ধন আছে। কিন্তু এক মুহূর্তে যে তাহার সর্বনাশ হইয়াছে তাহা সে কিছুতেই অন্তরের সহিত বিশ্বাস করিতে পারিল না প্রতিদিন যথাসময়ে বাগানে বসিত যদি দৈবক্রমে আসে কিন্তু এমন দুর্ভাগ্য যাহার নিয়মক্রমে প্রত্যহ ঘটিত তাহার দৈবক্রমেও একদিন ঘটিল না রবিবার দিনে ভাবিল নিয়ম মতো আজও হিমাংশু সকালে আমাদের এখানে খাইতে আসিবে ঠিক যে বিশ্বাস করিল তাহা নয় তবু আশা ছাড়িতে পারিল না সকাল আসিল সে আসিল না তখন বনমালী বলিল তবে আহার করিয়া আসিবে আহার করিয়া আসিল না বনমালী ভাবিল আজ বোধহয় আহার করিয়া ঘুমাইতেছে ঘুম ভাঙিলেই আসিবে ঘুম কখন ভাঙিল জানি না কিন্তু আসিল না আবার সেই সন্ধ্যা হইল রাত্রি আসিল হিমাংশুদের দ্বার একে একে রুদ্ধ হইল আলোগুলি একে একে নিবিয়া গেল এমনি করিয়া সোম হইতে রবিবার পর্যন্ত সপ্তাহে সাতটা দিনই যখন দুর্দৃষ্ট তাহার হাত হইতে কারিয়া লইল আশাকে আশ্রয় দিবার জন্য যখন আর একটা দিনও বাকি রহিল না তখন হিমাংশুদের রুদ্ধ দ্বার অট্টালিকার দিকে তাহার অশ্যুপূর্ণ কাতর চক্ষু বড় একটা মর্মভেদী অভিমানের নালিশ পাঠাইয়া দিল এবং জীবনের সমস্ত বেদনাকে একটি মাত্র আর্তস্বরের মধ্যে সংহত করিয়া বলিল দয়াময় বন্ধুরা গল্পটা কেমন লাগলো সেটা অবশ্যই লিখে জানাবেন হিমাংশুর যে এই আচরণ সেই ব্যাপারে আপনাদের কি মতামত সেটাও লিখে জানাবেন বনমালের যে দুঃখ সেইটা সম্পর্কে আপনাদের যে মতামত সেটাও লিখে জানাবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ